আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো শুকুর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসার তৌফিক দান করছেন, এই জন্য সে মহান রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকুর জানাই, আলহামদুলিল্লাহ। আজকে কোন বিষয় আলোচনা করব আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পারছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে যেই সকল আল্লাহ বিরু মোত্তাকি ফরজগার দিনদার মুসলিম ভাইরা আমার কাছ থেকে তদবির শিক্ষা কোর্স শিখতে চান, যারা আমার থেকে তদবিরে বই নিতে চান, যারা আমার মাধ্যমে চিকিৎসা করাতে চান, তারা মেহরবানি করে ভালো করে আমার কথাটি শুনুন। প্রথমে যারা আমার থেকে তিব্বে রুহানি বই নেবেন আর রোকায় সারায় বই নেবেন, তিব্বে রুহানি বইয়ের পিডিএফ ফাইল নেবেন, তারা সর্বপ্রথম আমার এই নাম্বারে zero one seven two five one seven four three double seven এই নাম্বারে আপনি মেসেজ পাঠাবেন। সাথে সাথে আপনাদের কাছে মেসেজ অটো মেসেজ চলে যাবে। সেই মেসেজ বিস্তারিত লেখা থাকবে। কি লেখা থাকবে আমি বলতেছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ, সম্মানিত সুধী সালাম গ্রহণ করুন। এলাজুল কোরআন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, এলাজুল কোরআন পেজ থেকে আপনাকে স্বাগতম। আপনি কি তিব্বে রুহানি বই নিতে চান? তিব্বে রুহানি বইয়ের মূল্য ডেলিভারি চার্জ সহকারে তিনশত টাকা। আপনি যদি তিব্বে রুহানি বই নিতে চান তাহলে এই পার্সোনাল বিকাশ নাম্বারে zero one seven two five one seven four three double seven এই নাম্বারে তিনশত টাকা বিকাশ করে আপনার টাকা বিকাশ করার স্ক্রিনশট, আপনার নাম, আপনার গ্রাম, আপনার থানা, আপনার জেলা, মোবাইল নাম্বার লিখে মেসেজ করুন। অর্ডারটি কনফার্ম করা হলে চার থেকে পাঁচ দিন ভিতরে বইটি হাতে পাবেন। ধৈর্য ধরে পড়ার জন্য জাজাকাল্লাহ খয়ের। যারা আর রোকায় সারা বই নেবেন তারা লিখবেন, লেখার পরে তাদের কাছে অটো মেসেজ যাবে এটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু, সম্মানিত সুধী সালাম গ্রহণ করেন। এলাজুল কোরআন ইউটিউব চ্যানেল ও পেজ থেকে আপনাকে স্বাগতম। আপনি কি আর রোকের সারা বইটি নিতে চান? আর রোকের সারা বইটির দাম এক হাজার আশি টাকা, ডেলিভারি চার্জ দেড়শো টাকা। আপনি যদি আর রোকের সারা বইটি নিতে চান তাহলে পার্সোনাল এই বিকাশ নাম্বারে zero one seven two five one seven four three double seven এই নাম্বারে বারোশো তিরিশ টাকা বিকাশ করে আপনার টাকা বিকাশ করার স্ক্রিনশট, আপনার নাম, আপনার গ্রাম, আপনার থানা, আপনার জেলা, মোবাইল নাম্বার লিখে মেসেজ করুন। অর্ডারটি কনফার্ম করা হলে চার থেকে পাঁচ দিনের ভিতরে বইটি আপনার হাতে পাবেন। ধৈর্য ধরে পড়ার জন্য জাযাকাল্লাহ খায়ের। যারা তিব্বে রুহানির পিডিএফ ফাইল নেবেন তাদের কাছে অটো মেসেজ এটা যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত সুধী, সালাম গ্রহণ করুন। এলাজুল কুরআন ইউটিউব চ্যানেল ও পেজ থেকে আপনাকে স্বাগতম। আপনি কি তিব্বে রুহানি বইয়ের এর পিডিএফ ফাইল নিতে চান? তিব্বে রুহানি বইয়ের এর পিডিএফ ফাইলের মূল্য একশত পঞ্চাশ টাকা। আপনি যদি তিব্বে রুহানি বইয়ের এর পিডিএফ ফাইল নিতে চান তাহলে পার্সোনাল এই বিকাশ নাম্বারে zero one seven two five one seven four three double seven এই নাম্বারে একশত পঞ্চাশ টাকা বিকাশ করে আপনার টাকা বিকাশ করার স্ক্রিনশট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। অর্ডারটি কনফার্ম করার এক ঘন্টার ভিতরে আপনি তিব্বে রুহানি পিডিএফ ফাইলটি আপনার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পেয়ে যাবেন। ধৈর্য ধরে মেসেজটি পড়ার জন্য জাজাকাল্লাহ খায়ের। তাহলে আমি এখানে বিস্তারিত বলে দিচ্ছি বইয়ের দাম কত, ডেলিভারি চার্জ কত, তারপর বিকাশ নাম্বার কোনটা সেটাও বলে দিচ্ছি, এবং টাকা আমি কিভাবে বুঝবো আপনি পাঠাইছেন, স্ক্রিনশট পাঠাইলে আমি বুঝতে পারবো। এরপর আপনার নাম, থানা, জেলা, গ্রাম, মোবাইল নাম্বার দিতে বলছি। এইভাবে আপনাদের বিস্তারিত বলে দেওয়া হয়েছে। এরপরও যদি আপনারা কেউ আমাকে হয়রানি করেন, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আমি প্রতিদিন যদি আপনাদেরকে কথা বলি, একটা কথা শুনতে তো খারাপ লাগে। আমি এমনি অসুস্থ মানুষ, লেখে হজরত বইটি পাঠা দেন, টাকা বিকাশ করার কথা বলা আছে, টাকা বিকাশ না করে নাম ঠিকানা দিয়ে দেয়, বই পাঠা দিতাম। কিভাবে বই পেতে পারি, কয়দিনে পেতে পারি, কত টাকা দাম, বিকাশ নাম্বার কোনটা, পার্সোনাল অন্য নাম্বার আছে কিনা ইত্যাদিতে বিভিন্ন প্রশ্ন করে। মেহেরবানি করে যাদের পছন্দ হয় তারা এই মেসেজটি পড়ে বই নেবেন। যদি আপনারা মেসেজ যাওয়ার পরে অনর্থক আমাকে প্রশ্ন করেন, হয়রানি করেন, এর জন্য কালকে আমাদের আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আপনাদেরকে আমি একই কথা বারবার বলতেছি, আপনারা একটা জিনিস মেসেজ যাওয়ার পরে বিস্তারিত লিখে দেওয়ার পরে কি জন্য আপনারা ঠিকানা ঠিক মতো পাঠান না, কি জন্য টাকা না পাঠায় বলেন বই পাঠানোর জন্য, কিভাবে আবার বিভিন্ন প্রশ্ন যেসব জিনিস লিখে দিছি ওই সমস্ত বিষয়ে জানতে চান। অনেকে বলেন হুজুর বই সূচিপত্র চান, আমি আপনাদেরকে বই সূচিপত্র দেখাইতে পারবো না। অনেকে বলেন হুজুর আপনার এই বইয়ের যে আমল এগুলো পরীক্ষিত নেই, বইয়ের আমল কিন্তু কোরআন আর আয়াত এতে বড় কি হতে পারে? আপনি কোরআনের প্রতি বিশ্বাস করেন, ইয়াকিন করেন, কাজ হবে। আল্লাহ তো বলে অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। বনি ইসরাইলের আয়াতের তাফসীর দেখে নেবেন। আপনার কোরআনের প্রতি ভক্তি শ্রদ্ধা থাকলে আপনি কি পাবেন? কোরআন আয়াত আবার পরীক্ষা কে নিবে ভাই? আপনার ইয়াকিন থাকলে কাজ হবে, ইয়াকিন না থাকলে কাজ হবে না। দেখেন অসংখ্য বড় বড় আলেমদের হাফেজ মাওলানাদের জিনে ধরে, তারপরে হাফেজদের ধরে, তারপর তার সে ভিতরে তো কোরআন কি জন্য তাকে ধরে?
এই জন্য আপনার ইমান ঠিক করেন, তাকওয়া ঠিক করেন কোরআন দিয়ে কাজ করতে হলে। এ এক। আর যারা আমাদের মাধ্যমে তদবির করাতে চান, আপনারা আমার zero one seven two five one seven four three double seven এই নাম্বারে আপনি মেসেজ করলে আপনাদের বিস্তারিত আমি আর্টিকেল দিয়ে দিব, কত টাকা আমরা হাজিরা দেখতে নেই, কত টাকা আমরা চিকিৎসার ক্ষেত্রে নেই, চিকিৎসা কতদিন ধরে করি, বিস্তারিত লেখা থাকবে। পুরা পড়ার পরে বুঝে হলে আপনি কাজ করাবেন, বুঝে না হলে কাজ করেন। আমরা তোমার একটা কাজ করি না, মধ্যম পথে অল্প অল্প কাজ করি। যখন আমি অসুস্থ, যখন আমার নির্দিষ্ট টাইমে আপনি আসতে পারবেন আপনার কাজ হবে, নির্দিষ্ট টাইমে আসতে পারবেন না কাজ হবে না। অতিরিক্ত কথা বলবেন আমার এখানে এসে, আমি ওই সমস্ত রুগী ফিরিয়ে দিই যে কোনো অজুহাত দিয়ে। কেউ যদি আমাকে বলতে বলে হুজুর আপনি কবিরাজি করেন, আমি বলি না, কারণ আমি রোকায় করি। কবিরাজের ব্যাপারে আমি একসময় আলোচনা করব, কবিরাজ কারা এই ব্যাপারে একসময় যদি আল্লাহ তাওফিক দান করে আমি আলোচনা করব। তো এই কথাটাই স্পষ্ট করে, আর যারা আমার কাছে তদবির শিখতে চান তাদের কাছে অটো মেসেজ যাবে, ওই মেসেজে বিস্তারিত লেখা থাকবে, ওই আর্টিকেলটা আপনি পড়ে যদি বুঝ হয় তদবির শিখবেন, না হলে নাই। আল্লাহর বস্তে মেহরবানিকে আমাকে কেউ হয়রানি করবেন, আমাকে না, কোনো মানুষকে আপনি হয়রানি করবেন না। আপনি যদি কোরআন দিয়ে কাজ করতে চান তাহলে আপনি কি জন্য একজনকে জানার পর হয়রানি করবেন? যদি আপনি কেউ সাথে প্রতারণা করেন, কেউ হয়রানি করেন, এর জন্য আপনার জবানে কাজ হবে না। আমল করবেন, সৎ পথে চলার চেষ্টা করবেন, হালাল খানা মানুষকে হয়রানি করা থেকে বিরত থাকবেন। আপনাদের মেসেজ বিস্তারিত লেখা দেওয়ার পরও কি জন্য আপনারা হয়রানি করেন? আপনাদের কি আল্লাহর ভয় নাই? আপনারা এক একজনের নামে দেখা যায় বাহ মুফাসসির কোরআন, হাফেজ, মাওলানা, মুফতি, আজীব কারবার। কেউ রুহানি চিকিৎসক, রুহানি চিকিৎসক কারা করতে পারে? তাদের আচরণ কি এরকম হতে পারে? আপনাকে মেসেজে বলে দেওয়া হয়েছে টাকা পাঠানোর কথা, আপনি টাকা না পাঠিয়ে আপনি বলেন বই পাঠা দিতেন, আজীব কারবার। আপনি বুঝেন না টাকা ছাড়া। এরকম অসংখ্য যারা অনলাইনে ব্যবসা করে তারা অনেক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলে কোরআন সুন্নাহ বুঝে বুঝে আমল করার মতো তৌফিক দান করুক, শিরক মুক্তি ইবাদত করার মতো তৌফিক দান করুক, আমলে সলেহ করার মতো তৌফিক দান করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর ভয় আমাদের অন্তরের ভিতরে ঢুকুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।